সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে বেনিফিট। যারা ইউরোপের বিভিন্ন দেশ থেকে এসে ইউকেতে বেনিফিট নিচ্ছেন, কিন্তু যখন আপনি বেনিফিট ক্লেম করেছেন তখন যদি আপনি সঠিক তথ্য দিয়ে না থাকেন এবং সেই সঠিক তথ্য না দেওয়ার কারণে এখন যদি আপনাকে সেই ভুল ধরিয়ে দিতে পারে, অর্থাৎ আপনি যে দেশ থেকে এসেছেন, ইটালি, ফ্রান্স, অস্ট্রেলিয়া, জার্মান কিংবা সুইজারল্যান্ড থেকে যারা এসেছেন, তারা যদি সেই দেশে যদি আপনার কোনো সম্পদ থাকে কিংবা যদি কোনো ইনকাম থাকে, সেই ইনকাম যদি এখন হোম অফিস কিংবা HMRC যদি আপনাকে ধরতে পারে, তাহলে কিন্তু আপনার বেনিফিট বন্ধ হয়ে যাবে। এই কারণে অনেকেই এখন পড়ছেন মহা বিপদে। কি কি সমস্যায় পড়ছেন আমরা শুন।
আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কমিউনিটির জন্য। কারণ হচ্ছে যে আমরা জানি যে সবাই কম বেশি ইনকামের কারণে আমাদেরকে বেনিফিট নিতে হয় এবং বিশেষ করে ইউনিভার্সাল ক্রেডিট, যেটা আগে 6টি যে বেনিফিট ছিল সেটাকে একটি বেনিফিটে নিয়ে আসা হয়েছে, সেটা হচ্ছে ইউনিভার্সাল ক্রেডিট। তো এই ইউনিভার্সাল ক্রেডিট যদিও বা দেওয়া হচ্ছে, কিন্তু এটার উপরে অনেক পরিবর্তন আনা হয়েছে এবং রিসেন্টলি আমরা জানি যে ব্যাংকের সঙ্গে তারা যোগাযোগ করেছে এবং তারা ব্যাংকে বলেছে যে তারা কোনো সাসপিসিয়াস কোনো যদি অ্যাকাউন্ট থাকে এবং সেখানে যদি কোনো লেনদেন হয় তাহলে সেটা তারা এই বেনিফিট এজেন্সি ডিডাব্লিউপিকে জানাতে হবে। এটা কিন্তু ব্যাংকের উপরে একটা অব্লিগেশন আসছে এবং এটাও একটা পরিকল্পনা ছিল যে এই ডিডাব্লিউপি তারা এক্সেস পাবে, যদিও বা সেটা অ্যাকসেপ্ট হয় নাই, কিন্তু তারা রিকোয়েস্ট করতে পারে ব্যাংকে যে তাদের যদি কারোর উপরে কোনো ডাউট হয়ে থাকে, সন্দেহ হয়ে থাকে যারা বেনিফিট পাচ্ছে। তো রিসেন্টলি বিভিন্ন রকমের ইনকোয়ারি পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা ইভেন যারা ইউরোপ থেকে এসেছে সেই সব দেশে তাদের কোনো প্রপার্টি আছে কিনা, তাদের কোনো শপ আছে কিনা, তাদের কোনো সেভিংস আছে কিনা, এ পর্যন্ত কিন্তু তারা চলে গেছে এবং সেগুলো তারা সন্ধান পাওয়ার পরেই কিন্তু ওই ব্যক্তিদেরকে তারা ইমেল করছে কিংবা চিঠি লিখছে যে ইতালিতে কিংবা অন্য যে ইউরোপিয়ান কান্ট্রি আছে সেখানে তাদের কোনো সম্পদ আছে কিনা, ইকুইটি আছে কিনা, সেভিংস আছে কিনা, দোকান আছে কিনা, এগুলো জানতে চাচ্ছে। এবং যখনই তারা বলছে তখনই সেটার ব্যাপারে লম্বা একটা ফর্ম তাদেরকে দিচ্ছে, সেটা কমপ্লিট করে পাঠানোর পরে তারা হয়তো বলছে যে ওভার পেমেন্ট হয়ে গেছে, কারণ ওই প্রপার্টির উপর ইকুইটি আছে এবং সেই ওভার পেমেন্টটা কিন্তু গ্র্যাজুয়ালি তাকে পে করতে হবেই, তার মানে এটা বেশি পয়সা দেওয়া হয়ে গেছে। এবং এটাও দেখা যাচ্ছে যে কোনো এটা তো গেলই যে তাদেরকে ওভার পেমেন্ট করতে হবে, তারা হয়তো এটা কন্টিনিউ করছে, হঠাৎ করে ওই অ্যাকাউন্টগুলোর জন্য আবার ওই ইনফরমেশন চাচ্ছে এবং পরবর্তীতে সেই ইউনিভার্সাল ক্রেডিটটা বন্ধ হয়ে যাচ্ছে। এতে করে ওই পরিবার যারা কাজ খুঁজে পাচ্ছে না কিংবা যাদের পার্ট টাইম জব করে, তাদের পক্ষে কিন্তু যে রেন্টাল যে অ্যামাউন্ট সেটা কিন্তু তাদের পক্ষে ইনকাম করা কিংবা সেটা দেওয়া কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। তো যে কারণে তারা বিভিন্ন রকম সমস্যায় পড়ছে, তারা রেন্ট দিতে পারছে না, তাদের ইভিকশনের জন্যে, রিপোজিশনের জন্যে তাদের কোর্ট থেকে ল্যান্ডলর্ডের কাছে নোটিশ আসছে এবং কোর্ট থেকেও তাদেরকে ইভিকশন অর্ডার আসছে।
তাহলে
আপনি ওদের কিছু জিজ্ঞেস করতে চাচ্ছিলেন?
আপনি মনে করতেছেন যে ইউরোপের যারা আসছে ইউরোপ থেকে, তাদের ইউরোপে যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে কিংবা বাসা বাড়ি থাকে তাহলে তাদেরকে এখানে জানাতে হবে কিংবা সেইভাবে ট্যাক্স হবে, এবং যদি সেটা জানাতে অক্ষম হয় তাহলে তাকে কি ফেরত দিতে পারছে?
হ্যাঁ, এটা আপনি একটা কথা বলেছেন। কারণ হচ্ছে যখন এই ইউনিভার্সাল ক্রেডিট অ্যাকাউন্টটা ওপেন হবে তখন কিন্তু অনেক প্রশ্ন জিজ্ঞেস করে যে তার যেখানে ছিল সেখানে তার কোনো প্রপার্টি আছে কিনা, ইকুইটি আছে কিনা, সেভিংস আছে কিনা, এবং বাংলাদেশ। তার মানে এই যে ইউনিভার্সাল ক্রেডিট যখন অ্যাপ্লিকেশন করা হয় তার সারা ওয়ার্ল্ডের যেখানেই সেভিংস থাকুক না কেন সেটা তাকে ডিসক্লোজ করতে হবে। এবং আমরা জানি যে 16,000-এর উপরে যদি তার সেভিংস থাকে সে কিন্তু ইন্টাইটেল না, এবং 6,000 থেকে 16,000-এর ভিতরে যদি সেভিংস থাকে, ইকুইটি থাকে, ক্যাপিটাল থাকে, তাহলে কিন্তু সেটা প্রপোর্শনেটলি কিন্তু তার বেনিফিট কমে যাবে।
বেনিফিট কমে যাচ্ছে,
তো আর এটা যেহেতু মেন্স টেস্ট, তার ইনকামের উপর নির্ভর করবে কিংবা তার ক্যাপিটালের উপর নির্ভর করবে কিংবা তার যে সেভিংস সেটার উপর নির্ভর করবে। অতএব যখন সে অ্যাপ্লিকেশন করছে তখন যদি সেটা ডিসক্লোজ না করে এবং পরবর্তীতে যদি এটা তারা ডিডাব্লিউপি জানে এবং তখন কিন্তু তারা ইকুইটি কত আছে কিংবা বিজনেসের ইনকাম কত আছে এগুলো তাদের মতো করে এগুলো ইকুয়েশন করে তারা কিন্তু ওভার পেমেন্টের দাবি করে এবং অনেক সময় তাদেরকে কিন্তু ক্রিমিনাল অফেন্সের কিন্তু সম্মুখীন হতে হয়।
এ দেশ ছেড়ে চলে যেতে হবে,
এবং যে আমি যেটা বললাম যে ইনকোয়ারি পাচ্ছি যে তাদের বেনিফিট বন্ধ হয়ে গেছে, এখন তারা চিন্তা করছে যে বেনিফিট বন্ধ হয়ে গেছে, তারা রেন্ট দিতে পারছে না এবং এদেশে তারা কীভাবে সার্ভাইভ করবে, এখন তারা ইটালিতে ফিরে যাওয়ার ব্যাপারেও তারা চিন্তা ভাবনা করছে। অতএব আমি বলবো যে আপনারা ইন্টেনশনাল আনইনটেনশনালি যখন ইউনিভার্সাল ক্রেডিট আপনারা ওপেন করবেন অ্যাকাউন্ট, তখন কিন্তু আপনারা সব ইনফরমেশন কারেক্টলি দেবেন, তা নাহলে কিন্তু হঠাৎ করে এইভাবে আপনারা বিভিন্ন সমস্যা পড়ে মহাবিপদে আপনারা পড়তে পারেন।
মহাবিপদে পড়তে পারেন।
ধন্যবাদ।